সকালবেলা 6:30টার সময় উঠে আবার যে রান্না করতে চলে এসেছি, উঠেই দেখি উনুনের কাছে গাদা কুমড়ো ফুল পড়ে আছে। তো শাশুড়িমাকে জিজ্ঞাসা করলাম, এত ফুল আপনি সকালবেলা কোথায় পেলেন? বলছে যে মাঠে পেলাম, আবার কোথায় পাবো। তো আমি বলছি যে সকালবেলা আপনি কুমড়ো ফুল তুলে নিয়ে এলেন, তো ওরা কিছু বললো না যাদের জমি? তো বললো যে ফুল তুললে কিছু বলে না গো। তো ভালোই হলো, কুমড়ো ফুলের আজকে বড়া ভাজা হবে। তো অন্যদিন আমি গোটা গোটা ফুলের বড়া ভাজি, তো আজকে গোটা গোটা ফুলের বড়া ভাজবো না, আজকে কুচিয়ে ভাজবো, কেননা আমার তেল অল্প আছে। তো চলো, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আর একটা সকালবেলা আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে যে 29th ফেব্রুয়ারি, তো আজকে বার হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 6:30। তো এখন চলে এসেছি, তো হালকা হালকা কুয়াশা আছে। তো সকালবেলা দেখছি হালকা হালকা কুয়াশার মাঝে হালকা হালকা রোদ উঠে গেছে। তো এখন যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে আস্তে আস্তে, তো এখন তো রোদ উঠবেই সকালবেলা তাড়াতাড়ি, অতটা আর কুয়াশা দেখা যাচ্ছে না। এখন থাকতে আজকের ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকে আমাদের জবা গাছে একটা জবা ফুল ফুটেছে, তো কি সুন্দর কালারটা দেখো। তো এই জবা ফুলের প্রায় দিনই একটা একটা ফুল হয়, কোনো দিন দুটো হয়, কোনো দিন একটা হয়। তো ওটাই তুলে নিয়ে গিয়ে আমাদের যে প্রতিমা আছে, মা লক্ষ্মীর প্রতিমা, তো তার কাছে দেওয়া হয়। আর এর পাশে দেখো একটা গাছ হয়েছে যে ঝুড়ির মতো ঝুলছে, মানে ঝুলছে আর কি। তো দেখতে ভালোই লাগছে গাছটা, তার জন্য তোমাদের ঘরে একটু দেখালাম। তো আজকে রান্না করব হচ্ছে যে কুমড়ো শাকের চচ্চড়ি। তো আজকে কুমড়ো ফুলের বড়াও ভাজবো, আবার কুমড়ো শাকের চচ্চড়িও করব। তো আমি না আজকে মুসুর ডাল বেটে বড়া ভেজে কুমড়ো শাক চচ্চড়ি করি। তোমরা কেমন করে কুমড়ো শাক চচ্চড়ি করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো মুসুর ডালের বড়া ভেজে কুমড়ো শাক চচ্চড়ি করি, আর তার সঙ্গে করবো হচ্ছে যে কুমড়ো ফুলের বড়া। তো এই আজকে আমাদের দুপুরের লাঞ্চ বলতে পারো। তো সেটাই আমি এখন সকালবেলা করে নিই। তো এইখানে কুমড়ো শাকটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ওখানে সর্ষে, আদা, লঙ্কা এইসব বেটে দিয়েছি। তো এই দিয়েই আজকে হবে। আর না আমি আজকে আলু ভেজেছিলাম, সেটা তোমাদের ঘরে দেখানো হয়নি। তো অনেকগুলো জলখাবারের কালকের পান্তা ভাত রয়ে গেছিলো, তা তার জন্যে আলু ভাজা হয়েছিল, তো ওটা আর দেখানো হয়নি। আর লাস্টে না আজকে একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছিল, তো ওটা হচ্ছে যে নিম পাতা ভাজা হয়েছিল। তো ওটা আমরা দুপুরবেলা কেউ খায় না, আমার মেয়েও খায় না, আমার হাজব্যান্ডও খায় না, আমি আর আমার শাশুড়ি মা খাই।
তো ওই নিম পাতাটা আলু ভাতে দিয়ে মাখানো হবে। তো দেখো ফাইনালি আমার কুমড়ো শাক চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো সবাই আমার হাজব্যান্ডকে দিয়েও কাজে টাজে চলে গেছে। ওপরে গ্যাস ট্যাস মুছে সমস্ত জল টল ভরে এবার আমি চলে এসেছি হচ্ছে যে বিছান কাঁথা গুছোতে। তো যেহেতু আমি সকালে রান্না করি, তো আমার সকালের কাজগুলো বেলাতেই হয়। তো বেলাতে এই বিছান কাঁথা গুছিয়ে নিয়ে তারপরে আবার যে সমস্ত কাচাকুচি জামা কাপড় বেরিয়েছে সেগুলো আবার কাচতে যাব। তো ফাইনালি আমার বিছানাটা গুছোনো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে এদিকে আমার মেয়ে পড়তে বসেছে। আজকে ও সকালে পড়া ছিল না, বিকালে আছে পড়াটা। তো ও পড়তে বসেছে, ওকে কিছু একটা বলে দিচ্ছিলাম আমি পড়া। তো তারপরে চলো কাজ বাজ হয়ে গেছে।
তো কাজ বাজ কমপ্লিট করে এই যে ছাদে চা বানাতে এসেছি। আর আজকে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখবে।
তো বসন্তকাল পড়ে গেছে সামনেই, যেহেতু মানে রং খেলা আসছে, তো হালকা হালকা হাওয়া দিতে আরম্ভ করে দিয়েছে। আলু তোলা স্টার্ট হয়নি জমিতে, আলু তোলা হবে। তো আজকে লাস্ট শীতের জিনিস আমি কেচে তুলবো হচ্ছে যে ব্ল্যাঙ্কেট। তো এইটাই লাস্টে শীতে পড়েছিল, বাদবাকি সব কিছু আমি মোটামুটি তুলে ফেলেছি। শুধু এই ব্ল্যাঙ্কেটটা পড়েছিল। ব্ল্যাঙ্কেটটা আমার জল নিংড়াতে কী যে কষ্ট হয়েছে তা জানি না আমি, এত কষ্ট হয়েছে। তো এক কাপ চা করছি, আমি চা খাবো না কো। তারপরে ওই রাত্রিরের আমার ঘুগনি ছিল, ওই ঘুগনিটাই আজকে মুড়ি দিয়ে, আমাদের চা খেতে খেতে 9:30 10টা বেজে যায়। তো ওই ঘুগনিটাই খেয়ে নেবো মুড়ি দিয়ে। আর আমার শাশুড়ি মা চা না খেলে হয় না, উনি চা খাবে, আবার মুড়ি তরকারিও খাবে। তো চাটা খেয়ে আবার মেয়ে স্কুলে যাবে, দেখি ওকে ভাত দেবো। ওরা আজকে মানে পান্তা ভাত খেয়ে গেছে আলু ভাজা দিয়ে। ওর এত ভালো লাগে পান্তা ভাত খেতে, ওই খেয়েই আজকে ও স্কুলে গেছে।
ওরম করিস না ক্যামেরার সামনে। তো এই যে প্রতিদিনের মতো চলে এসেছে রেডি হতে, স্কুলে যাবে এখন।
টিকিট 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 টিকিট।
চল, জ্বালাতন করবে খালি আমাকে। রেডি হ, 10টা বাজে, নিয়ে যাবো না আজকে স্কুলে। এ বাবা কি অবস্থা, ছাড়।
কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা? পাকে ধরে নেবো।
নে নে, ঢং দেখলে বাঁচি না আর। ঢং দেখাতে দেখাতে এখন ও রেডি হবে। ও চলো আমরা আবার পরে আসছি রেডি হয়ে।
করে
আয় চুলটা বেঁধে দেবো, আয়।
খুঁজতে খুঁজতে আমার দেরি হয়ে যাচ্ছে।
রোজ রোজ তোর গার্ডার এই তাই বার করতে এত দেরি করিস।
বিনুনি তো
একটা মিনিট করবে তলায়।
চ ঘোর, চুলটা বেঁধে দি।
গাড়া দামে গাড়া।
তো স্কুল যাবে তাই রেডি হয়ে গেছে। এখন আবার একটু মুখে আবার কি পাউডার লাগাচ্ছে, পাউডার এখনকার মেয়েদের একটু পাউডার একটু সেজে গুজে তো স্কুলে যেতে হয় নাকি বলো?
তুমি তো বলে এই পাউডারটা লাগাতে, বলে এটা সানস পাউডার,
আর আমি তো লিপ গ্লসটা লাগাতে বলিনি, ওটা তো তুমি নিজে থেকেই লাগাও।
এটা আমি লাগাবো লাগাবো লাগাবো।
হ্যাঁ তাহলে তাহলে তুমিও তাহলে হ্যাঁ চলো, এর তো রেডি হয়ে গেছে, এবার আমি নিজে একটু রেডি হয়ে নিই।
কালকে ঠোঁটের ছাল উঠে গেছে। আমি রেডি এখনো কয় হয়েছে গো মা?
আবার কি মাখবি তুই?
এখনো রেডি কয় হয়েছে? আমি এখনো জুতো পরবো।
ও ওটা আবার রেডির মধ্যে পড়ে।
হ্যাঁ রেডি হতে পারে
তো চলো এবার আমি রেডি হই।
তো আর কিসের মধ্যে পড়বে?
তো আজকেও আমি যথারীতি চুল আঁচড়ে ঘন্টা দিয়ে বেরিয়ে পড়ছি। আর নিত্যদিনে সে একই চুড়িদার, এক সপ্তাহ না গেলে আমি চুড়িদারটা কাচবো না, কেননা ঝালি দিতে যাই আর নিয়ে আসি এইটুখানি খালি কাজের জন্য আবার কে রোজ রোজ চুড়িদার বদলায়, অত চুড়িদার নেই আমার বাবা। তো চলো এই যে চুড়িদার পরে নিয়েছি, এটা পরে এখন মেয়েকে দিয়ে আসি, তারপরে আবার এসে কথা বলছি তোমাদের সাথে। তো ক্যামেরায় আমি এইদিকে তাকাবো না এইদিকে তাকাবো বুঝতে পারি না, তো এইদিকে তাকাতে হবে। তো চলো নতুন নতুন ভিডিও করছি তো ওই জন্যে। তো চলো দিয়ে আসি মেয়েকে আগে। আজকে আবার 1:30টায় ছুটি, আবার আমার আনতে যেতে হবে 1:30টার সময়, আজকে শনিবার হাফ বেলা। তো চলো দিয়ে আসি আগে। তো স্কুল দিয়ে চলে এসেছি, এখন বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই আমার, বেকার হয়ে গেছে আমি। তো এখন বসে থাকবো, একটুখানি বাদে ঘর দুয়ারগুলো মুছবো, যে স্নান করে আবার 1:30 বেজে যাবো, আবার মেয়েকে আনতে যাবো, দিয়ে এসে আবার ভাত খাবো। কী করা যায় এখন, একটু গিয়ে ফোন ঘাঁটতে হবে বুঝলে, একটু ফোন ঘাঁটাঘাঁটি করে নিই। চলো আবার পরে আসছে। এখন আচার ফাচার খাস না, ভাত খা দুপুরবেলা, দুপুরবেলা ভাত খা, ঝামেলা করিস না। ফল খাওয়ার অনেক সময় আছে তোমার।
ভাত দাও, ভাত দাও।
থালা বাসন পাতা, একটু কাজ কর।
কি কাজ করবো আমি?
তো আমি আমার মেয়ে সারাক্ষণ এইভাবেই বক বক করে বকি। তো আমি ওকে ইচ্ছা করে এরকমভাবে কথা বলে বলে রাগিয়ে দিই আর রেগে যায়, আমার ওপরে চেল্লায়। তো তারপরে এই ভাত টাত খেয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে মেয়ে আবার 4টেয় পড়তে গেল, ওকে রেডি করে দিলাম, তো পড়তে চলে গেল। তারপরে এই যে ব্ল্যাঙ্কেটটা দেখো আজকে কেচেছি আমি, আজকেই শুকিয়ে গেছে, তার মানে কত রোদ দিয়েছিল আজকে। তো জামা কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে দিলাম। আর স্কুল থেকে এসে যে জামা কাপড়গুলো কেচেছিলাম আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে, তো সেইগুলোও শুকিয়ে গেছে, মানে এতটা পরিমাণ রোদের আজকে তাপ। তো জামা কাপড় আর গুছিয়ে টুছিয়ে নিয়ে ভাবছি যে চুল টুল আঁচড়ে নেবো একবারে।
তারপরে সন্ধে হয়ে যাবে, সন্ধে ফন্ধে দেখাবো, আবার চা বানাবো। তো চলো।
তো এখন আমি একটু দোকানে বেরিয়েছিলাম, তো দোকান থেকে কিছু জিনিস নিয়ে এলাম, অনেক কিছু ছিল না, তো কটা জিনিস নিয়ে এলাম, চলো তোমাদের দেখায়। হাঁপিয়ে যায় বড্ড। তো নিয়ে এসেছি হচ্ছে যে মুড়ি ছিল না, মুড়ি নিয়ে এসেছি, চানাচুর এনেছি, একটা হলুদের প্যাকেট এনেছি, আর এনেছি হচ্ছে যে শুকনো লঙ্কা, আর কালকে রান্নার জন্য 5টা ডিম এনেছি, আর হচ্ছে যে 1 কেজি আলু আনলাম, আর কাঁচা লঙ্কা ছিল না, তো এই নিয়ে এলাম। আবার আমার হাজব্যান্ড আজ থেকে বাড়ি আসার সময় যে নারকেলের কুল এনেছে, গাদা নারকেল কুল। তো এই যে গাদা নারকেল কুল এনেছে, 1 কেজি নারকেল কুল এনেছে। তো যেখানে কাজে যায় তো সেখানে কুলের বাগান আছে, ওখানেই বিক্রি করছিল, ওখান থেকে নিয়ে এসেছে। প্রচুর মিষ্টি, তো আমি একটা সন্ধ্যাবেলায় খেলাম, তো প্রচণ্ড পরিমাণে মিষ্টি কুলগুলো। তো কালকে খাবো, আর আজকে আর খাবো না, সন্ধ্যা হয়ে গেছে, আর খাবো না, একটাই খেয়েছিলাম। তো কালকে সারাদিন দেখি কুল খেতে হবে। তো চলো, এগুলো নারকেল কুল, বিলুতিগুলো বলে, নারকেল কুল বলে, আপেল কুল বলে। তো এটা হচ্ছে কোমাটা, আর যেটা আপেল কুল, যেটা সেই লাল রঙের হয়, সেটার আরও বেশি দাম ছিল, 250 টাকা পাল্লা। তো এটার একটু কম দাম, তো এটাই নিয়ে এসেছে। তো চলো এখন আর রান্নাবান্না করবো না, একটু রাত হোক, 8টা বাজুক। এখন আমার মেয়ে পড়তে বসেছে, পড়তে বসবে না, কালকে ওর ড্রয়িং আছে, ড্রয়িং ক্লাস আছে, তো তার জন্যে ও ড্রয়িংয়ে যাবে কালকে। তো আজকে রাতে একটু প্র্যাকটিস করে নিচ্ছে, তো কালকে 8টার সময় ড্রয়িং ক্লাসে যাবে। কালকে যেহেতু সানডে, পড়তে বসবে না আজকে, কেননা বিকালবেলা পড়তে গেছিলো। তো চলো এখন নিচেই যাই, দেখি একটু বসবো, কেননা দোকানে গেছিলাম তো একটু গরম, ভালোই গরম রেখেছে, মানে আমি হাঁপিয়ে গেলাম, হেঁটে হেঁটে গেলাম, হাঁপিয়ে গেলাম, আর রীতিমতো দেখো আমি ঘেমে গেছি। তো চলো এখন একটু পাখার তলায় বসবো, আবার পরে আসছি।
তো রাতের ডিনার বলতে শুধু এই যে আজকে না পান্তা ভাত ছিল, আর ওইগুলোই আজকে আলুর তরকারি করে নিয়েছি, ওটাই আজকে খাওয়া দাওয়া করবো। আর আমার শাশুড়ি মা খাবে হচ্ছে মুড়ি, ওনার কাশি করেছে প্রচণ্ড, তাই জল ঢালা ভাত খাবে না। আর আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই আজকে জল ঢালা ভাত খাবো আলুর তরকারি দিয়ে। তো এটাই আজকে আমাদের ডিনার। আর দুপুরের একটু আলু ভাজা আর বড়া ভাজা ছিল, ওটাও নামিয়ে নিয়েছি, একটু শাক চচ্চড়ি ছিল, ওটাও নিয়ে নিয়েছি। তো গরম যেহেতু পড়ে গেছে, জল ঢালা ভাত খেতে এমন কিছু অসুবিধা হয় না। তো আমরা এসব সমস্ত কিছুই খেয়ে নিই, খাওয়া দাওয়া নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করতে আর একটা কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই একটা কমেন্ট করবে। তো আজকের মতো টাটা, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।